Life vs NM YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের সবাইকে নিয়ে আমি নতুন একটা জায়গায় ভ্রমণ করব। অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, আজকে আমরা এইমাত্র বাসা থেকে বের হলাম, কারণ আজকে আমাদের এখানে স্যাটারডে উইকেন্ডে, এখানে আজকে স্যাটারডে সানডে অফ ডে। দেখতে পাচ্ছেন যে আমি এবং আমার ফ্যামিলি নিয়ে এইমাত্র বের হয়েছি, একটু আগে দেখতে পেয়েছেন। এখন আমরা একটা পিৎজা রেস্টুরেন্টে যাব, যেখানে পিৎজা পাওয়া যায়। তো আমরা সবাই মিলে, আমার পরিবারের যারা আছে, আমার ছেলে, আমার ছোট বোন, আমার ওয়াইফ, সবাই মিলে পিৎজা খাবো। তো ভাবলাম যে আমাদের সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যার কারণে আমার ভিডিও করা। আমার যা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো চলুন যাই, দেখি আজকে এখানে চায়নার এই নতুন একটা প্লেসে পিৎজা খেতে কেমন হয়, অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইখানে যে শপটা, এই শপের চতুর্থ ফ্লোরে মেবি রেস্টুরেন্ট এরিয়া। তো এইখানে কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছেন যে দুই পাশে বিভিন্ন ধরনের মানে শপ, মানে দোকান, যে বিভিন্ন আইটেম যেমন shoe, cloth item, jacket, everything, অনেক কিছুই কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছেন যে এদিকে অনেক ধরনের শোরুম রয়েছে। অবশ্যই নামি দামি, কারণ এখানে আমি দেখেছি যে প্রাইসগুলি অনেক এক্সপেন্সিভ।
বোঝাই যায় যে অনেক এক্সপেন্সিভ দাম দেখে। তো যাই হোক বন্ধুরা, চলুন যাই, আমরা ঘুরতে ঘুরতে এই মার্কেটের একটু একটু আপনাদেরকে একটু দেখাবো এবং সর্বশেষ আমরা যে পিৎজা তে যাব পিৎজা খাওয়ার জন্য, তো দেখি ওইখানে কীরকম। তো ওটাও অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, জানতে পারবেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে বন্ধুরা আমরা কিন্তু এখন পিৎজা হাটে চলে এসেছি। এখানে আসলেই শুরুতেই আপনাকে একটা সিরিয়াল নিতে হবে। সিরিয়াল নিয়ে আপনাকে রেস্টুরেন্টের সামনে অপেক্ষা করতে হবে। আপনার সিরিয়াল অনুযায়ী আপনাকে যখন কল করা হবে তখনই কেবলমাত্র আপনি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করতে পারবেন। রেস্টুরেন্টের বাইরে আমি কিছু ছোট ছোট স্টল দেখতে পেলাম, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের গেম প্লে করার ব্যবস্থা করা হয়েছে। বাচ্চারা চাইলে এখানে বিভিন্ন ধরনের গেম খেলতে পারে। এখানে এসেই আমরা দেখতে পেয়েছি যে রেস্টুরেন্টের ভিতরটা অনেকটাই ফুলফিল অবস্থায় রয়েছে, যার কারণে আমাদের মনে হচ্ছে যে সিরিয়াল পেতে একটু বেশ সময় লাগবে, যার কারণে আমরা কিন্তু এখন রেস্টুরেন্টের সামনে অপেক্ষা করব। আমাদের সিরিয়ালে কল করা হলে আমরা আপনাদের সবাইকে নিয়ে চেষ্টা করব রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করার। বন্ধুরা, এইমাত্র আমাদের সিরিয়াল নাম্বারে কল করা হয়েছে, আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখা যাক ভিতরের পরিবেশটা কেমন এবং কি কি খাবার এখানে পাওয়া যায় আর কি কি অর্ডার করে আমরা খেতে পারি।
From this side. Sit down here. Go.
আমি অর্ডার জামা জামা অর্ডার না খান খান 听不懂，我也是听不懂了。我不吃猪肉，哪个是没有猪肉，对不对？
有。
啊，哪个是鸡肉还有牛肉，对不对？哪个？鸡肉。
鸡肉的是，我看了啊。
哦，这边有英文，我快看。哎，দেখো।
他吃哪个的可以？
啊，披萨，
披萨不。
那没有他能吃的。
这个是鸡肉的吗？他能吃吗？
可以，薯条也可以。
这个来吗？
এইমাত্র আমরা আমাদের পছন্দ মতো কিছু খাবার অর্ডার করলাম। এর মধ্যেই আমি আপনাদেরকে রেস্টুরেন্টের ভিতরের দিকটা একটু দেখাতে চাই। কিছুক্ষণ অপেক্ষার পরে দেখতেই পাচ্ছেন যে আমাদের অর্ডারকৃত খাবার চলে এসেছে। চলুন যাই একটু খেয়ে দেখি যে খাবারগুলো কীরকম সুস্বাদু। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে নতুন একটি জায়গায় ভ্রমণ করা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন এবং সব সময়ের জন্য আমাদের পাশে থাকবেন। যারা যারা আমাদের নিয়মিত দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।